BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরের কাছে আমার তিনটা প্রশ্ন। আমার মনে হয় এই তিনটা প্রশ্ন শুধু আমার নয়, পুরো দেশের মানুষের। এবং এই তিনটা প্রশ্নের উত্তর আমার মনে হয় যদি ওনারা দিতে পারে তাহলে হয়তোবা মানুষ তখন বিবেচনা করবে যে আসলে তাদেরকে নিয়ে মানুষ কী করবে বা তাদেরকে ভোট দিবে কিনা বা ইত্যাদি ইত্যাদি। মানে তাদের প্রতি মানুষের যে জায়গাটা, তাদের প্রতি মানুষের যে চিন্তার জায়গাটা, সেটা আমার মনে হয় ক্লিয়ার হবে। প্রথম প্রশ্ন, বিএনপির নেতাকর্মী যারা রয়েছে তারা বারবার বলছে ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য জুলাই অভ্যুত্থানে মানুষ জুলাই অভ্যুত্থান ঘটেছে, মানুষ ভোটের অধিকার চায়। কিন্তু প্রশ্নটা হচ্ছে মানুষ কি শুধুমাত্র ভোটের অধিকারের জন্যই কি জীবন দিছে? এই যে দুই হাজার মানুষ মারা গেল, প্রায় দশ পনেরো হাজার মানুষ আহত হলো, অনেকে চিরতরে পঙ্গু হয়ে গেল, এগুলো শুধুমাত্র ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য? সেখানে কি মানুষের বাঁচার অধিকার ছিল না যে স্বাধীনভাবে বাঁচবে, গুম খুন হবে না, চাঁদাবাজি থাকবে না, নিত্য প্রয়োজনীয় যেসব দ্রব্য রয়েছে, জিনিস রয়েছে সেগুলোর ঊর্ধ্বগতি হবে না, এই যে ধুমধাম আন্দোলন এগুলো হবে না, ঘর থেকে বের হয়ে আবার ঘরে ফিরে আসবে তার কোনো গ্যারান্টি নাই, এই ধরনের বাংলাদেশ থাকবে না। মানুষ কি এইগুলোর জন্য আন্দোলনটা করে নাই? শান্তিতে বাঁচার জন্য আন্দোলন করে নাই? মানুষ চেয়ে যে শান্তিতে বাঁচতে, শান্তিতে ঘুমাইতে। ওটা যদি শেখ হাসিনা করতো, মানুষ ভোট না দিলে নাই দিত, যে ভোট আমার দরকার নাই, ভোট দেওয়ার দরকার নাই, যদি শান্তিতে বাঁচতে, খাইতে, এগুলো যদি মানুষ যদি সাদা স্বাভাবিক যে জীবনযাপন সেটা যদি মানুষ শান্তিতে করতে পারতো তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে মানুষ নামতো না। ওই ভোটের অধিকারের জন্য মানুষ নামে নাই, মানুষ এইগুলোর জন্য নামছে। তা আপনারা শুধুমাত্র ভোটের অধিকারে ভোটের অধিকারে বলেন কেন? এগুলোর জন্য কি মানুষ নামে নাই? হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, হুজুরেরা ওয়াজ মাহফিলে গিয়ে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, কোরআন হাদিসের আলোকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। কিছু হুজুর আছে যারা ওয়াজের মধ্যে ঢুকে একটা ঘটনা শুরু করে, তারপর ইচ্ছা মতো সেটার মধ্যে রস কষ মাখাইয়া কান্নাকাটি করে, যেন মুনাজাত দিয়ে শেষ করে দেয়। ওই ধরনের ওয়াজটা এখন মানুষ পছন্দ করে না। হুজুরদের কাজ কি? মানুষকে বোঝাবে, সমাজে অন্যায় অবিচার থাকলে সেটা সম্পর্কে মানুষকে সচেতন করবে, এটাই তো হুজুরদের কাজ। তো সেটা যদি তারা ওয়াজ মাহফিলে করে তাহলে আপনাদের সমস্যাটা কি? আপনারা তখন ট্যাগ দেন জামাতের বক্তা। তো ওয়াজ মাহফিলে ওয়াজ করতে গিয়ে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যদি সে জামাতের বক্তা হয়, তাহলে আপনারা কি আপনারা কি তাহলে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন? অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যদি আপনাদের গায়ে লাগে তাহলে তো মানুষ ধরে নিবে যে আপনারা সেই আপনারা অন্যায়কারী, আর তারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। আর জামাতের বক্তা ট্যাগ দেওয়া মানে জামাত অন্যায় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। এটা তো আপনাদের আপনাদের উক্তিতে তো এমনটাই বোঝা যাচ্ছে বা যাবে। আবার আপনারা বলেন যে জামাত ইসলাম নামই ইসলাম, কিন্তু কাজে ইসলামই না, ইসলামী দল না। এখন আপনাদের বিষয়টা পরিষ্কার করা দরকার, আপনাদের অবস্থানটা পরিষ্কার করা দরকার। হুজুরেরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে বলেই কি আপনাদের সমস্যা, নাকি আপনারা আওয়ামী লীগের মতো ইসলাম থেকে সরে গিয়ে আপনাদের দল গঠন করতে চান ইসলামের ইসলামের আদর্শের বাইরে গিয়ে? এই এই জিনিসটা মানুষকে কনফার্ম করেন বা ক্লিয়ার করেন। থার্ড প্রশ্ন, আপনারা বিএনপির কোনো নেতাকর্মী যদি চাঁদাবাজি করে তাহলে আপনারা তাকে বহিষ্কার করেন, ওই পর্যন্ত শেষ। অথচ Tarek Rahman বারবার বলছেন বিভিন্ন বক্তৃতায়, বিভিন্ন ভাষণে, তারা যে ভিডিও বার্তাগুলো আমরা যে শুনি সেখানে তিনি বারবার এরকমটা বলেন যে যদি বিএনপির কোনো নেতাকর্মী কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি বা কোনো অবৈধ কাজে জড়িত জড়িত থাকে তাকে আপনারা জেলে দেন, তাকে ধরে আপনারা থানায় সোপর্দ করেন। কিন্তু কয়জন নেতাকর্মীকে আপনি জেলে সোপর্দ করেছেন? করেন নাই তো। উল্টো যারা, যেমন ওই যে চট্টগ্রামে যিনি ইসকন নেতার বিরুদ্ধে মামলা করলো, যে বিএনপির কর্মীটা মামলা করলো তাকে আপনারা বহিষ্কার করছেন ইসকনের সিম্প্যাথি আদায়ের জন্য, ভারতের সিম্প্যাথি আদায়ের জন্য তাকে আপনারা বহিষ্কার করছেন। কেন করছেন? মানে আপনারা ভারতের বিরুদ্ধে যাচ্ছেন না। আবার একটা দেখা যাচ্ছে যে আপনারা আওয়ামী লীগের পতিত স্বৈরাচার যারা রয়েছে তাদেরকে আপনারা মামলা বাণিজ্য শুরু করছেন, আপনাদের নেতাকর্মীরা মামলা বাণিজ্য শুরু করছেন। কেন করতেছেন এগুলো? আপনাদের কি ওই বহিষ্কার পর্যন্ত কাজ শেষ? আপনাদের কি আর কোনো কাজ নাই? যে আওয়ামী লীগের মানুষ, আওয়ামী লীগ এত এত অন্যায় অত্যাচার করলো, যার বিচারের দাবিটা মানুষ সবচেয়ে বেশি তুলতেছে, তাদেরকে তাদের সঙ্গে আপনার আপনাদের এত সখ্যতা কেন? এই প্রশ্নগুলোর উত্তর দেন, জাতি বুঝে যাবে আপনাদের অবস্থানটা কোথায়।